নমস্কার বন্ধুরা, আজ কাতলা মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একবার হলেও এরকমভাবে কাতলা মাছ বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু আপনাদের সারা জীবন মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। আগে থেকে মাছ আমি ম্যারিনেট করে রেখেছিলাম। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে এবার ভেজে নিতে হবে। এক পিঠ একটু ভেজে নেওয়ার পরে আমি একটু উল্টে দিচ্ছি। এই রেসিপিতে মাছটা একটু বেশ কড়া করে একটু লাল লাল করেই ভাজতে হবে। খুব একটা হালকা করে ভাজলে কিন্তু মাছ অনেক সময় ঝোলে দিতে গেলে ভেঙে যাবে। সেই জন্য চেষ্টা করবেন একটু কড়া করে বেশ একটু লাল লাল করে মাছটাকে ভেজে নেওয়ার। আমি কাতলা মাছ দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করছি। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। ভালো করে দেখুন তিনবার চারবার একটু উল্টে পাল্টে বেশ লাল করে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। মাছগুলো খুব ভালোভাবে দেখুন ভাজা হয়ে গেছে। একে একে সব মাছগুলোকে আমি কড়াই থেকে এবার তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই হাফ টিস্পুন দিয়ে দিয়েছি 5 ফোড়ন। আপনারা চাইলে এই সময় দুটো শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। আমি পরে কাঁচা লঙ্কা ব্যবহার করব। এবারে দিয়ে দিচ্ছি 4টে টমেটো। টমেটোর পরিমাণটা এই রেসিপিতে একটু বেশি লাগবে। আমি মিডিয়াম সাইজের 4 পিস টমেটো একটু ভালো করে দেখুন কেটে নিয়েছি। ভালো করে তেলের মধ্যে দিয়ে এবার এটাকে কষতে হবে। 1 মিনিট একটু উল্টে পাল্টে টমেটোটাকে খুব ভালোভাবে দেখুন ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম এই সময় হাই রেখেছি। হাই ফ্লেমে টমেটোটাকে একটু উল্টে পাল্টে দিয়ে এবারে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ, যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে দিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি 2 মিনিটের জন্য। ততক্ষণে একটা মশলা রেডি করে নিচ্ছি। চা চামচে নিয়েছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ নিয়েছি জিরে, 3-4 কোয়া রসুন, একটা শুকনো লঙ্কা, হাফ ইঞ্চি আদা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। অল্প পরিমাণ জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। এদিকে 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিয়েছি। টমেটো খুব ভালোভাবে দেখুন গলতে শুরু করেছে। আরও 1-2 মিনিট এরকমভাবেই টমেটোটাকে উল্টে পাল্টে বেশ ভালো করে দেখুন আমি নেড়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলাটাকে কষে নিতে হবে।
2-3 মিনিট এরকমভাবে মশলাটাকে আমি লো ফ্লেমে কষে নিয়ে আরও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়েছি। মশলা খুব ভালোভাবে কষে নিতে হবে। আর এই সময় নিয়েছি দেখুন অল্প পরিমাণে একটু তেঁতুল, খুব সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে এই রেসিপিতে। 2-3 মিনিট পরে দেখুন ঢাকনা খুলে দিয়েছি, মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। টমেটো যেন কোনো রকম কাঁচা গন্ধ এই মশলার মধ্যে না থাকে, সেই হিসাবে মশলাটাকে কষে নিতে হবে আপনাদের। এখানে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি কিছুটা ঝালের জন্য। যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল ব্যবহার করবেন, একটু ঝাল ঝালই ভালো লাগবে। আমি যেহেতু শুকনো লঙ্কা বেটে দিয়েছি তাই কাঁচা লঙ্কা পরিমাণটা একটু কম দিয়েছি। এবার তেঁতুলটাকে ভালো করে জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, এটাকে গুলে নিয়ে তেঁতুল জলটা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ এটাকে এখন ফোটাতে হবে যাতে তেঁতুলের কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। কাঁচা গন্ধ যদি থাকে তেঁতুলে তাহলে কিন্তু রেসিপির টেস্টটা একটু অন্যরকম লাগবে। সেজন্য তেঁতুল দেওয়ার পর খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর এই সময় টেস্টের ব্যালেন্সের জন্য আমি হাফ টিস্পুন একটু চিনি ব্যবহার করেছি। 5-7 মিনিট আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপরে ভেজে রাখা মাছটা দিয়ে আরও 5-7 মিনিট এটাকে ফুটিয়ে নেব। একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগবে। যদি ঝোল বেশি খেতে চান তাহলে এখনই কিন্তু জল দিতে হবে। এরপর ঢাকা দিয়ে দেখুন আমি আরও 5-7 মিনিট একটু ফুটিয়ে নিয়েছিলাম। ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসছে। আর নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভাজা মশলা। যেহেতু মশলাটা আমার অলরেডি বাড়িতে বানানো ছিল ওই জন্য আপনাদের বানানো দেখায়নি। কিভাবে ভাজা মশলা তৈরি করবেন এই রেসিপির জন্য আমি ডেসক্রিপশান বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আজকের এই কাতলা মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। বিশেষ করে শীতকালে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। অনেকটা টমেটো আর অল্প সামান্য একটু তেঁতুল দিয়ে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আজকের এই রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। অবশ্যই কমেন্টে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।